এখন আপনার এটা কিন্তু সুইং হইব। এই যে আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন, সুইং হইলে দ্রুত আপনার পুরা রুমে হিটটা পৌঁছায় যাইব। দোনোটাই হলো আপনার Miyako ব্র্যান্ডের, দোনোটাই আপনার ওয়ালে এসির মতো আপনার ফিটিং করতে পারবেন। আমরা এটারে বলে থাকি এসি টাইপ রুম হিটার। এইখানে যে প্রযুক্তিগুলো আছে আমি আপনাদের দেখাই, ম্যানুয়ালি চালু করতে পারবেন। এই যে এটা এইভাবে এখান থেকে খুলে আসবে, আর এখানে যদি আরেকটা চাপ দেন এখানে এক হাজার ওয়াট, এই যে এই বাতিটা এক হাজার ওয়াট, আরেকটা চাপ যদি দেন দুই হাজার ওয়াট, আরেকটা চাপ যদি দেন সুইং। এখন আপনার এটা কিন্তু সুইং হইব। এই যে আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন, এই দেখেন এখন এই জিনিসটা উপরে নিচে উপরে নিচে হইতেছে, তার মানে এটা রুমটা দ্রুত আপনার সুইং হইলে দ্রুত আপনার পুরা রুমে হিটটা পৌঁছায় যাইব, তাড়াতাড়ি রুমটা আপনার গরম হয়ে যাইব, আপনার কারেন্ট খরচটা কম হইব। আর এখানে যদি আরেকটা চাপ দেন তখন বন্ধ হয়ে যাইব। যেমন এই যে এখানে তিরিশ সেকেন্ড থেকে শুরু হয়েছে, আপনার এটা আস্তে আস্তে কমতেছে। যখন এটা আপনি দীর্ঘক্ষণ চালাইবেন, এই যে ভিতরে যদি একটু খেয়াল করেন আপনারা কয়েলটা আপনার গরম থাকবো, এই তিরিশ সেকেন্ড সময় নিতেছে, কয়েলটারে বন্ধ করে দিছে, ভিতর থেকে ফ্যানটা যে চলতেছে ওই ফ্যানটায় কয়েলটারে বাতাস এখান দিয়ে বাতাস বাড়িতেছে, কয়েলটারে ঠান্ডা করে দেখবেন যে এটা অটোমেটিকলি শাটডাউন নিয়ে নিতেছে। দেখেন এই যে এই যে শেষ, এখন এটা অটোমেটিকলি ঢাকনাটা আপনার লেগে যাইতেছে এটা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার সুইং থাকবে না। এটা যদি অনেস্টলি একটু বলি, আপনার সুইং না থাকলে রুমটা গরম হইতে একটু সময় বেশি নিব। মানে এটা যেমন আপনার এই যে ব্ল্যাক যেটা দেখতেছেন, এটা যেমন আপনার সুইংয়ে খুব দ্রুত আপনার বাতাসটা এদিক সেদিক পৌঁছায় দিতেছে, এটা কিন্তু একদিকে বাতাসটা যাইতেছে। যেমন আমরা এসি ব্যবহার করলে সুইং দেই, সুইং দিলে পুরো ঘরে দ্রুত আপনার ঠান্ডাটা পৌঁছায় যায়। আর এটা মেবি এটাতে একটু সময় লাগবে, এটাই বাস্তব। এটা আপনার ওয়ালে ফিটিং করতে পারবেন, এটা সাদা কালার থাকবে, আর এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে। এই যে এটা আপনার বের হবে, এটা দিয়ে সুইং হবে, ম্যানুয়ালও চালাতে পারবেন, আপনার রিমোট দিয়েও আপনার এটা ইউজ করতে পারবেন। যেমন আমি এখানে সাদাটা একটু রিমোট দিয়ে আপনাদের আমি চালাই দেখাই। এই যে এটা আমি মুডে দিলাম, আপনার এখানে ফ্যান চালু হয়েছে। এখন মুডে যদি যাই, এই যে এখানে একটা চিহ্ন আসছে, এটা হিটের চিহ্ন, সূর্যের মতো। এটা এক হাজার ওয়াটে চলতেছে, এখন দুই হাজার ওয়াট। ওয়াটটা আপনি এইভাবে ভাগ করতে পারবেন, এক হাজার চালাইবেন না দুই হাজারে চালাইবেন। ধরেন অনেক শীত, দুই হাজারে চালাইলেন, রুমটা গরম হয়ে গেলে দশ পনেরো মিনিটে, তখন এক হাজারে দিয়ে দিলেন। আর এটা হলো আপনার টেম্পারেচার, যে আপনার ঘরে টেম্পারেচার কত চান, কত তাপমাত্রায় আপনি রাখতে চান। এটা হলো সবচেয়ে বড় সুবিধা আপনাদের জন্য, যে আমি আমার ঘরের টেম্পারেচারটা আমি তিরিশে রাখতে চাই, কিংবা আমি এটারে এখানে খেয়াল করছেন টেম্পারেচারের সাথে কিন্তু হিটটা আপনার ই করে। যেমন আমি এটা ছাব্বিশে দিছি, হিট এক হাজার ওয়াট। এখন আমার এই রুমের টেম্পারেচার কত আমি চাইতেছি, তিরিশ চাইতেছি, এই যে দুইটা আসছে।
তিরিশ সেলসিয়াস আপনার যে তাপমাত্রাটা রুমের এটা চাইতেছি, এটা আপনার রিমোটে চালাতে পারবেন, প্লাস এইটাও এরকম তিরিশ সেকেন্ড চলার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। Energy saving and environmental product, মানে এটা পরিবেশ বান্ধব আর আপনার বিদ্যুৎ খরচ কম হবে, এটা বোঝানো হয়েছে। এটা দুই হাজার ওয়াট থাকবে। আর এখানে ব্ল্যাক যেটা দেখতেছেন এটা হলো আপনার ম্যাট ফিনিশিং। এই জায়গাটা খুবই লাক্সারিয়াস দেখা যাবে। আপনি যখন একটা রুমে ফিটিং করবেন, এটা আপনার দেওয়াল ঘড়ির মতো এইভাবে ঝুলাই দিবেন, নিচে থেকে এটা খুলে আসবো, আপনার সুইং দিয়ে দিবেন, পুরো রুম খুব দ্রুত আপনার হিট করে দিব। আর সুইং না দিলে রুম হিট করতে সময় নিব, কারণ বাতাসটা একদিকে বাড়িতেছে। আর সুইং দিলে আপনার পুরো রুমে বাতাসটা দিয়ে দিতেছে, গরম হাওয়াটা দিয়ে দিতেছে, আপনার দ্রুত রুমটা আপনার গরম হইতেছে। একটা এসি যদি আপনি চালান সারা মাস বারো থেকে পনেরোশো টাকা কারেন্ট খরচ হয়, এসির ওয়াট আরও বেশি থাকে। আর রুম হিটার যদি আপনি ব্যবহার করেন, শীত থাকে দুই তিন মাস চার মাস, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে পাঁচ থেকে ছশো টাকার মতো খরচ হইতে পারে। আর মিয়াকোর যেই প্রোডাক্টগুলা দেখেন, অনেকে জিনিস সত্য কথা বলে বিক্রি করে, অনেকে মিথ্যা কথা বলে বিক্রি করে, অনেকে এটারে পাঁচ বছর সাত বছর দশ বছর বিক্রির জন্য অনেকে অনেক কিছু বইলা ফেলায়। আসলে কোম্পানিরা কি দেয়, কোম্পানি দেয় মিয়াকোর, আমার আগে পরে আরো ভিডিও দেখেন, যেই প্রোডাক্টই নেন, যত দামেরই নেন, আপনার এটা সার্ভিস ওয়ারেন্টি এক বছরের, এক বছর পরেও পাইবেন। আমি কোম্পানির রুলস বললাম, এক বছর পরেও পাইবেন, কোম্পানি সার্ভিস দিব, কিন্তু কোম্পানি বলছে এক বছর। এখন আসেন প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখতেছেন যেটা সুইং হইব, এটার বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামটা আসবে মাত্র এই অফার সাত দিনের জন্য।
পাঁচ হাজার সাতশো টাকা,
আর যাদের জিনিসগুলার দরকার দয়া করে নিয়ে নিন, কারণ এগুলা শীত বেশি বললে অটোমেটিকলি দাম বাইরে যায় এই জিনিসের। আর প্রত্যেকটার সাথেই রিমোট থাকবে। এই পাশে যেটা দেখতেছেন এটারও বর্তমান দাম সাত হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দামও থাকবে মাত্র এই অফারটা সাত দিনের জন্য।
পাঁচ হাজার সাতশো টাকা।
আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন, যার থেকে যেই মাল কিনেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, দেখার পরে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো। কুরিয়ারের খরচ আপনার, মাল বাসায় চেক করে দেখে রাখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেইন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।